আসসালামু আলাইকুম। তো কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আরেকটি পটেনশিয়াল এয়ারড্রপ শেয়ার করব। ইতিমধ্যে যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আছেন তারা এই প্রজেক্টটির সাথে আশা করি আপনারা পরিচিত। আজকে যে প্রজেক্টটি শেয়ার করব সেটি হচ্ছে সেন্টিয়েন্ট থেকে এআই প্রজেক্ট। এটা মূলত গত ভিডিওতে আমি যে অফারটি শেয়ার করেছিলাম সেটিও একটি এআই প্রজেক্ট ছিল, আর আজকে যে প্রজেক্টটি শেয়ার করব সেটিও একটি এআই প্রজেক্ট। এটার মূলত দুটি কাজ আমরা ইতিমধ্যে করে ফেলছি, একটা হচ্ছে হোয়াইট লিস্টে জয়েন করা, আর একটা হচ্ছে ওদের এনএফটি মিন করা, যেটা আমরা ফ্রিতে করতে পারছি। এখন আজকের এই ভিডিওটা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আগে থেকে আছেন এবং আগের দুটি কাজ কমপ্লিট করছেন তাদের জন্য আপডেট হবে, এবং যারা নতুন আছেন তারা কিভাবে জয়েন করবেন সেই বিষয়ে আমি আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো আজকের প্রজেক্টের সম্পর্কে যাদের আইডিয়া নাই তাদেরকে বলে রাখি, প্রজেক্টটির টোটাল ফান্ডরেজ করছে পঁচাশি মিলিয়ন ডলার, ঠিক আছে। এর মধ্যে টায়ার ওয়ানে চারটি ভেঞ্চার আছে এবং টায়ার টু এর ছয়টি ভেঞ্চার আছে এবং টায়ার থ্রি এবং ফোর ফাইভ মিলিয়ে প্রায় আরও পনেরোটি ভেঞ্চারের মতো আছে। টোটাল বিশটি আপনার বেকার্স এবং ফাউন্ডেশন তাদেরকে ব্যাকআপ হিসেবে সাপোর্ট দিতেছে। এখন যারা আমরা আগেই জয়েন করেছি তারা তো জয়েন করেছি, এবং যারা নতুন আছেন তারা কিভাবে জয়েন করবেন, এখানে মূল কাজ কি আমি সবই বুঝিয়ে দিব। আপনারা প্রথমে যে এরকম একটা লিঙ্ক পাবেন, ঠিক আছে। যারা নতুন আছেন তাদের এটা করতে কিছু পরিমাণ কস্ট যাবে, ঠিক আছে, সামান্য এক ডলারের মতো কস্ট যাবে। আর আমরা যারা আগে জয়েন করে ফেলেছি তাদের আর কি এই কস্টটা লাগতেছে না, কারণ আমরা যে এই এনএফটিটা অলরেডি মিন করেছি ফ্রিতে, যেটা এখন ওয়ান পয়েন্ট সামথিং ডলার দিয়ে মিন করতে হইতাছে, ঠিক আছে। এটা ছাড়া আপনি এই অফারটাতে জয়েন করতে পারবেন না। One point five four point seven seven pool রাখতেছে, যেটা value one point five dollar, ঠিক আছে। এখন এটা বাই করার জন্য আপনার ফার্স্টে যে এরকম একটা লিঙ্ক পাবেন, এই লিঙ্কে ক্লিক করার পর আপনাদের এই যেরকম ইন্টারফেসে নিয়ে আসবে। দেন এখান থেকে আপনারা লগ ইনে ক্লিক করবেন, করার পর মেটামাস্কে সিলেক্ট করে আপনারা আপনাদের পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। দেন লগ ইন হওয়ার পর আপনাদের সামনে যেরকম ইন্টারফেস আসবে, দেন আপনারা যে অ্যাড টু কার্টে ক্লিক করবেন, মানে অথবা এটার ভিতরে ক্লিক করবেন, করার পরে যেখানে বাই ওয়ানে ক্লিক বাই ওয়ান নাওতে ক্লিক করতে পারেন, তাহলে আপনাদের এই ইয়াতে একটা পপ আপ যাবে, ঠিক আছে। পপ আপ যাবে, কনফার্ম করলে এটা বাই হয়ে যাবে, ঠিক আছে। এখন এটা বাই করতে পোল লাগবে, পোল কিভাবে পাবেন আপনারা বাইন্যান্স থেকে উইথড্র দিতে পারেন, অথবা আপনারা যে এই যে সি ওয়ালেটটা ইউজ করতে পারেন। সি ওয়ালেট কীভাবে কি ইউজ করবেন, কেমনে কি ইউজ করবেন, এটা আপনি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে এসে সি ওয়ালেট লিখে সার্চ করলে যে আমি একটা ভিডিও দেখে দিয়েছিলাম কিভাবে লো ফিতে আর কি সোল উইথড্র দেওয়া লাগে। এমনি আপনি যদি অন্য এক্সচেঞ্জ থেকে উইথড্র দিতে যান, একটা অ্যামাউন্টের উইথড্র দেওয়া লাগে, প্লাস আপনার ফিটা যায় অনেক। বাট এটা থেকে আপনি যেই অ্যামাউন্টের ইচ্ছা উইথড্র দিতে পারবেন, আর ফিটাও অনেক কম যাবে, ঠিক আছে। এটা দেখে নেবেন অথবা ইউটিউব সার্চ করে নেবেন, তাহলে আশা করি আপনি পায়ে যাবেন। এখন মূল ভিডিওতে চলে যাই।
আপনারা ফার্স্টে এটা তো বাই করলেন, এটা বাই হয়ে গেলে দেন আপনারা এখন কিভাবে কাজ করবেন, মূল কাজটা কিভাবে করবেন সেটা দেখে দিন। দেন আপনারা ব্যাক আসবেন, আসার পরে যে এই লিঙ্কে ক্লিক করবেন, সেকেন্ড লিঙ্কে। সেকেন্ড লিঙ্কে ক্লিক করার পর দেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। দেন এখান থেকে কানেক্ট উইথ এ ওয়ালেটে ক্লিক করবেন। যেই ওয়ালেটটা আপনারা বাই করছেন, যেই ওয়ালেট দিয়া এই এনএফটিটা, সেই ওয়ালেটটাই মূলত এখানে কানেক্ট করবেন। কানেক্ট করার পর আপনাদের সামনে যেরকম ইন্টারফেস আসবে, দেন আপনারা এখান থেকে কাজ হচ্ছে প্রতিদিন দশটা মেসেজ করা, ঠিক আছে? মেসেজটা কিভাবে করবেন? মেসেজটা চাইলে আপনারা অটো করতে পারেন, যদি এখানে ক্লিক করেন এটা অটোমেটিক আপনার মেসেজ হয়ে যাবে, ঠিক আছে? এখন এটা হচ্ছে আমরা যে চ্যাট জিপিটির সাথে তো সবাই পরিচিত আছি, এটাও মূলত একটা চ্যাট জিপিটি, আপনি যেই কোশ্চেনই আস্ক করবেন না কেন অ্যান্সার দিবেন। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার টেস্ট মোডে আছে ওদের। এটা হচ্ছে ওরা আসলে কোনটার কি সাজেস্ট চায়, যে একজন ইউজার যখন কিছু সার্চ করবে, সার্চ করার পর আপনার এখানে দুইটা বোর্ড শো করতেছে, এই যে এটা একটা, এটা একটা। এখন একজন ইউজার লেখলো how are you, like আমি বুঝাইতেছি এক্সাম্পল দিয়ে। দেন তার আগে আমি এখান থেকে একটা ইয়ে দিয়ে দিই যে কোনটা বেটার। এখানে আমাদের মূলত ভোট দিতে হবে, ঠিক আছে? এখন এটা আপনি এআই দিয়ে দিয়ে যদি এই যে এখানে ক্লিক করেন অটোমেটিক মেসেজ সাজেস্ট করবে, কিন্তু আপনি বুঝতে পারবেন না যে কোনটা আসলে সঠিক, ঠিক না? আমি এখানে এখন আপাতত একটা দিয়ে দিই রাইট is better. দেন এখানে how are you লিখলাম। দেখেন এখানে দুই সাইড থেকে দুই রকম অ্যান্সার দিছে। এখন আমাদের এখানে ভোট করতে হবে যে আমাদের কোনটা আর কি ভালো লাগছে, ঠিক আছে? ধরেন আমার কাছে এখানে এই ফার্স্ট যে বোর্ডটা, এখানে আমি how are you লিখছি, এখানে বলছে যে I am good, thanks for asking. But এখানে সেকেন্ড বোর্ডটা দেখেন I am doing great এবং একটু এক্সট্রা অনেক কিছু বলে দিছে। কারণ এটা একটু মানে আপনার বুঝাইলো আর কি। এখন আপনার কাছে যেটা ভালো লাগছে আপনারা এখানে ভোট করতে পারবেন, এই যে লেফট is better অথবা রাইট is better অথবা টাই, মানে দুইটাই বেটার অথবা বোথ আর ব্যাড, আপনার যেটা ইচ্ছা করতে পারেন। এখন আমার মনে করেন ডান সাইডেরটা ভালো লাগছে, তাইলে তাহলে আমি রাইট is better দিলাম, ঠিক আছে? তাহলে এতে বুঝলে বুঝতে পারলেন যে আপনার যেটা ভালো লাগছে আপনি সেটাতে ভোট দিতেছেন। এখন যদি আমি এআই দিয়ে দিয়ে দিই তাহলে আমি বুঝতে পারবো না যে এখানে কি কোয়েশ্চেন্স করা হয়েছে আর কি অ্যান্সার দেওয়া হয়েছে, কারণ এত এত বড় পোস্ট পড়ার সময় নেই। মূলত আমাদের কাজ হচ্ছে এখানে ভোট দেওয়া। এই ভোটটার এই ভোটটা যে আমরা দিব না, এই ভোটের কারণে আমাদের মনে করেন একটা ট্রানজেকশন হবে অথবা আমাদের এই ভোটটা কাউন্ট হবে, যেটা পরবর্তীতে এয়ারড্রপের অ্যালোকেশন যখন দিবে এই ভোটকে কাউন্ট করা হবে, ঠিক আছে? লাইক এখন এখানে আপনি প্রতিদিন দশটা করে মেসেজ দিতে পারবেন, ঠিক আছে? এই যে এখানে লেখা আছে প্রতিদিন আপ দশটা মেসেজ দিবেন এবং দশটা ভোট দিবেন, ঠিক আছে? মূল কাজ হচ্ছে এটাই, মূলত আপনার এখানে ভোট দিতে হবে, ঠিক আছে? ভোট দিয়ে আপনার দেখতে হবে যে কোনটা বেটার, আপনি ওইটা আর কি ইয়া করবেন, ব্যাক দিবেন।
মানে ওইটাতে ভোট দিবেন। আর এখান থেকে যদি করেন আপনার দেখা যাইতেছে যে, যে এখানে দুইটাতেই আসছে, এখন কোনটা পড়বেন আপনি, কোনটা বেটার দিবেন, ঠিক আছে? এত তো সময় নাই, এর জন্য আপনারা নিজেরা ছোট ছোট মেসেজ দিয়ে ট্রাই করবেন, যেটা ভালো লাগবে ওটাতে ভোট দেওয়ার। যদি দুইটা ভালো লাগে টাইতে ক্লিক করে দিবেন, দুইটাই ভালো হয়ে যাবে, ঠিক আছে? কারণ আমরা এটাতে যেহেতু কাজ করব, কাজটা সলিডভাবে করব, দরকার নেই আমাদের এখান থেকে ক্লিক করে এআই করে ভোট দেওয়ার, কারণ এতে হয়তো প্রজেক্টের কোনো প্রবলেম হইতে পারে। কারণ ধর দেখা গেছে আমি লেফট বেটার দিলাম অথচ রাইটটা বেশি বেটার, ঠিক না? এর জন্য আমাদের ছোট ছোট মেসেজ দিয়ে আমরা ট্রাই করবো এটা লেজিটভাবে কাজটা করা, ঠিক আছে? যেমন আমি যেটা আমার ভালো লাগবে ছোট ছোট মেসেজ দিলাম, দশটা মেসেজ দিতে তো আর বেশি টাইম লাগে না, তাই না? দেওয়ার পর আপনারা ভোট করে দেবেন। মেনলি হচ্ছে এখানে ভোটের কাজ। দেন আপনারা চলে আসবেন এই যে এখানে, এই যে ডিসকর্ডে চলে আসবেন। ডিসকর্ডে চলে আসার পর আপনারা এই যে অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করবেন। করার পর দেন আপনাদের সামনে যেরকম একটা ইন্টারফেস আসবে, কিছু রোল আছে, রোলগুলো আমাদের ক্লেম করতে হবে। দেন এই যে এখানে আপনাদের এরকম থাকবে, I am a developer and I am a সাপোর্টারে click করবেন, দেন ফিনিশে ক্লিক করবেন। করার পর আপনারা এখানে আসবেন, আসার পর এখানে যে রোল হাব লেখা, রোলস হাব, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেন আপনারা এখানে লাইকে ক্লিক করে দিয়ে এখানে তিনটা রোলেই ক্লিক করবেন। যেমন আমি এখন এখানে ক্লিক করলে আমার এই রোলটা নেওয়া আছে, রিমুভ হয়ে যাবে, ঠিক আছে? দেন আপনারা যখন এটাতে ক্লিক করবেন, এটা আপনাদের এখানে যে অ্যাডেড রোল, এখন মেনলি এখানে এই তিনটা রোল নিয়ে নেবেন, মানে তিনটাতে ক্লিক করবেন, করলেই হবে। এখন মূল কাজটা হচ্ছে আমাদের এখানে ভোট দেওয়া প্রতিদিন দশটা করে, ঠিক আছে? পরবর্তীতে যদি কোনো আপডেট আসে সেটা আমাদের টেলিগ্রামে আমরা জানিয়ে দিব, ঠিক আছে? আশা করি আজকের কাজটুকু বুঝিয়ে দিতে পারছি। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।